7 বছরের প্রেম, 15 বছরের সংসার, একসাথে চলার 21 বছর পর স্বামী অন্যত্র সম্পর্ক গড়ে তুললেন। অথচ এই স্ত্রীকে পাওয়ার জন্য স্বামী একসময় সব কিছু একাকার করে দিয়েছিলেন। একই গ্রামে তাদের বেড়ে ওঠা, শৈশব থেকে সখ্যতা, বুঝ হওয়ার পর পরিণয় ঘটে। দুই পরিবারের সাথে জানাজানির পর প্রথমে কেউ বিয়েতে রাজি হয়নি। মেয়ের পরিবার এমন ভবঘুরে ছেলের কাছে মেয়েকে বিয়ে দিবে না। ছেলের পরিবার ছেলের বেকারত্বের কারণে এখন নতুন কোনো সদস্য গ্রহণ করবে না। কিন্তু ছেলের পাগলামি দেখে মেয়ের পরিবার মেনে নিতে বাধ্য হলেন। নিরুপায় হয়ে ছেলের পরিবারও বধূ ঘরে তুলে নিলেন। তবে প্রতিশ্রুতি দেওয়া হলো, ছেলে উপার্জনের মন দিবে আর মেয়ে সংসারে। প্রিয় মানুষকে নিজের করে পাওয়ার আনন্দে সেদিন দুজনেই ভীষণ খুশি হয়েছিলেন। বিশেষ করে ছেলে আবেগে আপ্লুত হয়ে বিয়ের মঞ্চে নাকি কেঁদেই ফেলেছিলেন। এক বছরের মাথায় তাদের ফুটফুটে একটা কন্যা সন্তান হয়। দায়িত্ব বেড়ে গেল। স্ত্রী সন্তানকে সুন্দর একটি পরিবেশে গড়ে তোলার জন্য স্বামী প্রবাসে পাড়ি দিলেন। 1-2 বছর পর দেশে আসতেন। সবকিছুই ঠিকই ছিল। স্ত্রী ঘরের কাজে ব্যস্ত, পাশাপাশি ছেলে মেয়ের দেখাশোনা এবং সবকিছুর প্রতি খেয়াল রাখেন। ঘরে শ্বশুর শাশুড়ি আছেন বিধায় তাদের প্রতিও স্ত্রী বেশ যত্নবান, যাকে বলে আদর্শ পুত্রবধূ। সংসার জীবনের 15 বছর পর ফেসবুকের মাধ্যমে স্বামী একের পর এক মেয়ের সাথে সম্পর্ক চালিয়ে যেতে লাগলেন। তাদের পিছনে ঢালতে লাগলেন অজস্র অর্থ। অবলীলায় স্ত্রীকে ঠকিয়ে যেতে লাগলেন দিনের পর দিন। স্ত্রী ফেসবুকের সাথে পরিচিত নন, তাই বিষয়টা শুরুতে বুঝতে পারেননি। সারাদিনের ক্লান্তি অবসাদ নিয়ে রাতটাও নির্ঘুমভাবে কাটিয়ে দেন, কারণ তার স্বামী এখন সত্যি সত্যি অন্য একটি মেয়ের প্রেমে পড়েছে। এই প্রেম হৃদয়ের গভীর থেকে যা দুঃখ দেয়, কাঁদায়। অন্য একজনের আইডি দিয়ে যখন স্ত্রী তার স্বামীর আইডিতে দেখে যে অন্য একটা মেয়েকে নিয়ে তার স্বামীর করা স্যাড পোস্ট, রোমান্টিক পোস্ট, পাগলামি, কমেন্ট বক্সে তাদের লুতুপুতু প্রেম, তখন সেই স্ত্রী পৃথিবীর সংকীর্ণ হয়ে আসে। এই প্রেম ভালোবাসা তো একদিন তার জন্যও ছিল, এমন পাগলামি তো তার জন্যও করত। অথচ আজ সময়ের স্রোতে মানুষটা কি ভয়ঙ্করভাবে বদলে গেল। সবকিছু নিজের চোখে দেখেও স্ত্রী নিজেকে বিশ্বাস করতে পারেন না। যে মানুষ তাকে পাওয়ার জন্য সবার সাথে লড়াই করত, তাকে ভালো রাখার জন্য প্রবাসে পাড়ি দিল, আজ সেই কিনা এত নিখুঁতভাবে প্রতারণা করলো। সবকিছু কি তাহলে ভুল? তার প্রতি যত্ন, ভালোবাসাও কি ভুল? নাকি মানুষ আসলেই বদলায়, ভালোবাসা বদলায়, পছন্দ বদলায়?
স্বামী নামক মানুষটাকে তিনি সবচেয়ে বেশি বিশ্বাস করেছিলেন। তাকে খুশি করার জন্য তার পিতা মাতার সেবা করেছেন, এক হাতে নিজের ছেলে মেয়েকে বড় করেছেন, মানুষ করেছেন এবং পড়াশোনাও খেয়াল রাখছেন। স্ত্রীর বিশ্বাস ছিল একদিন সবাই একসাথে থাকতে পারবে। শীঘ্রই সেই দিনটি আসতে চলেছে। জীবনের দীর্ঘ এক শূন্যস্থান তখন না হয় পূর্ণ করে নেওয়াই যাবে, কিন্তু তা আর হয়ে উঠল না। স্বামী তার ১৯ বছর বয়সী প্রেমিকাকে বিয়ে করার জন্য অনেক পাগলামি করেছে, তবে শেষ পর্যন্ত ওই মেয়েকে বিয়ে করা হয়নি। মেয়ে নিজেই নিজের সুখের কথা ভেবে চলে গেছেন। প্রেমিকাকে হারিয়ে দীর্ঘদিন যাবৎ স্বামী শোক পালন করে, স্ট্যাটাসের মাধ্যমে প্রকাশ করে শত আজাহারি। স্ত্রী কেবল সেগুলো দেখে যায়। প্রেমিকাকে হারিয়ে তার স্বামীর শত আফসোস, মানুষটা আর শুধরায়নি, নিজের ভুল বুঝতে পারেনি, অনুতপ্তও হয়নি। এখন একের পর এক নতুন সম্পর্ক গড়ে তুলছে। পৃথিবীর বুকে স্ত্রী এখন নিজেই নিজের কাছে বড্ড বোঝা। তার যাওয়ার জায়গা নেই, আপনজন নেই, ছেলেমেয়ের ভবিষ্যৎ নেই। আজ তীব্র অভিমানে হোক কিংবা ঘৃণায় এই সংসার ছাড়লে ছেলে মেয়ে নিয়ে কোথায় দৌড়াবে, কিভাবে তাদেরকে ভালো একটা পরিবেশে বড় করবে, আদৌ কি তাদের দায়িত্ব ঠিকমতো পালন করতে পারবে, নাকি নিজেকে শক্ত করে গড়ে তুলতে পারবেন। প্রতারিত হওয়ার তীব্র যন্ত্রণা নিয়ে স্ত্রী আজও মুখ বুজে সংসার করে যাচ্ছেন। বাহির থেকে সবাই দেখছে তারা কত চমৎকার একটি পরিবার, কি সুন্দর ছিল তাদের ভালোবাসার পূর্ণতা। ভালোবাসা কতটা অম্লান হলে দুজন দুই যুগ ধরে একই ছাদের নিচে কাটিয়ে দেয়। কেবল স্ত্রী জানেন তার বিক্ষত হৃদয়ে কতটা উত্থাল পাতাল ঝড় বয়ে বেড়ায়, প্রতিটা মুহূর্ত কিভাবে তার নরক যন্ত্রণায় কাটতে হয়। হয়তো তাকে এই ভারী বোঝা বহন করে কাটিয়ে দিতে হবে জীবনের শেষ দিন পর্যন্ত। একটা মানুষকে কখনোই পুরোপুরিভাবে চেনা যায় না, এটা সম্ভব না। মানুষ বদলায়, প্রতিটা মুহূর্তে প্রতিটা ক্ষণে বদলায়। মানুষের ভালোবাসাও বদলায়, চরিত্রের অবক্ষয় হলে বদলায়। আজ যারা ভালো ভদ্র হয়ে ঘুরে বেড়াচ্ছেন, কাল যে তারা ঠকাবে না এর নিশ্চয়তা নেই। মানুষ মানেই এক খোলস, তাকে বদলাতে হয়। এখন সে ভালো না কি মন্দ দ্বারা নিজেকে সজ্জিত করবে, এটা শুধু সেই জানে। মন ছুঁয়ে যাওয়ার মতো ছোট ছোট গল্প পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ সবাইকে। Tata and take care.